বন্ধুরা, bonsai য়ের পাশাপাশি আমি দুটি পাখি পুষি। একটি এই যে হলুদ টিয়া ringneck parrot, yellow ringneck parrot, আর একটি এই যে আমার Sun Conure. চলুন আজ আমরা ওর সঙ্গে একটু খেলা করি এবং ওদের সম্পর্কে একটু বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও এটি আমার bonsai চ্যানেল। আসো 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 মাম্মাম, আসো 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 মাম্মাম কই যে, যাও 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 ছানটে মাম্মাম আসো তাড়াতাড়ি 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 ছানটে আসো। গুড, পাপ দাও পাপ দাও পাপ দাও পাপ দাও মাম আসো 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 বাবু আসো। এই যে ছানটে ক্ষুধা লেগে গেছে, এই ছানটে ক্ষুধা লেগে গেছে, ছানটে খাবে। এই যে মাম্মামও চলে এসেছে। মাম্মাম তোমার ক্ষুধা লেগেছে। এটা আমাদের মাম্মাম, আর এটা আমাদের সানটে। এটা সানটে সোনা, ছানটে সোনা, এই চোখ আছে ছানটে সোনা। পৃথিবীর সব থেকে সোশ্যাল যে পাখি তার ভিতরে দ্বিতীয় নম্বরে Sun Conure. ওর ক্যারেক্টার অনেকটা মানুষের মতো। ও রাতে যখন ঘুমোয় কম্বলের নিচেই, ওর বাসাতে বা কম্বলের নিচেই কখনোই পটি করে না, কম্বলের মধ্যে কখনোই পটি করে না। এমনকি ও যে খাঁচাতে থাকে পটি করতে চায় না, ও চিৎকার করে চেঁচামেচি করে পটি দেওয়ার জন্য বাইরে এসে। কিন্তু আমরা অনেক সময় থাকি না, কিন্তু সকালের পটিটা ও বাইরেই দেয়, আমরা নিয়ে এসে বাইরে পটি দিই। পাশাপাশি ও খাওয়া দাওয়া শেষ, এরপরে সুন্দর করে যে ঘুমোয় পড়ে। ও খুব বেশি ডিস্টার্ব করে না, মানুষের সঙ্গে থাকতে খুবই পছন্দ করে। ভীষণ রকম একটা মিশুক পাখি, প্রচণ্ড রকম একটা মিশুক পাখি। আপনারা যদি চান তাহলে Sun Conure পাখি পুষতে পারেন। ওর বয়স প্রায় আট মাস প্লাস, এখনও ও তিনবারই হ্যান্ড ফিডিং করে। আর পাশাপাশি অন্য অন্য খাবার খেয়ে থাকে, মোটামুটি সেই খাবারটা খুব বেশি খায় না, কম খায়। তো যাই হোক, তারপরেও ও আস্তে আস্তে এখন খাওয়া শিখছে। হ্যান্ড ফিডিংটা কিছুটা কমিয়ে দিয়েছে, অনেকটা কমে গেছে। তিনবারই খাচ্ছে কিন্তু একদম কম কম। আর এই যে আমাদের মাম্মাম, আমাদের ইয়েলো রিংনেক, ও কিছু কথাবার্তা শিখে গেছে, যেমন মাম্মাম, তারপরে মা কোথায়, মিঠু, মা, এইভাবে কিছু কথা শিখে গেছে। আর
মামমাম, থ্যাংক ইউ. মামমাম, থ্যাংক you.
ওর বয়সটাও খুব বেশি না, ছয় মাস, মানে এই সানের থেকে ও দুই মাসের ছোট। ও একবার হ্যান্ড ফিডিং করে, বিশেষ করে এই যে রাতের বেলা, ওই যে দেখুন, ও দিনে খুব বেশি খেতে চায় না, হ্যাঁ দিনে খেতে চায় না, ওই খাঁচার মধ্যে টুকটুক করে সবই খায়। ওর প্রিয় খাবারের মধ্যে দেখি তো মাম্মা, না এই যে এটা কি, ওর প্রিয় খাবারের মধ্যে আছে বাদাম, চীনা বাদাম, আপেল, তারপরে আঙুর, বেদেনা, সব দামি দামি খাবার আর কি। ওরা, আমি ওদেরকে ভীষণ রকম আদর করি, ভালোবাসি। হ্যাঁ দেখুন ওরা আমার সঙ্গে যে বন্ডিং হয়েছে, আমাকে না দেখলে পারে ওরা অস্থির হয়ে যায়। আমার সঙ্গে সারাক্ষণ ওরা খেলা করতে চায়, বিশেষ করে শান্ত খেলা করবে, তারপরে খেলা করা শেষে ও খেয়ে দিয়ে চুপ করে ঘুমিয়ে থাকবে। আমার আমার কাছ থেকে ছাড়া আমি যখন বাসায় থাকি না তখন ও খুব বেশি খাবার খেতে চায় না অন্যদের কাছ থেকে। সানটে, সান কোথায় গেল? আসলে বাসাতে কেউ নেই, এই জন্য ওদের একটু মন খারাপ। আবার ঈদের চারিপাশে বাজি ফুটাফুটি হচ্ছে, এই জন্য ওরা একটু ভয় পাচ্ছে। আমি আসলে ওদেরকে খুব বেশি বাইরে নিয়ে যাই না, ওরা ঘরের মধ্যেই থাকে। সন্ধ্যার পরে একটু ছেড়ে দিই। সান, সান, সান তুমি কোথায়? সানটে আসো বাবাই, এই যে সানটে। সানের ক্ষুধা লেগে গেছে, ও ক্ষুধা লাগলে চিমটি কাটে আমাদের, আমাদেরকে চিমটি কেটে বোঝাই দেয় যে আমার ক্ষুধা লেগেছে। সান আসো, ভয় নাই ঘরের মধ্যে। ওই যে চারিপাশে বাজি ফুটছে, ওরা দুজনই খুব ভয় পাচ্ছে। দেখুন ও মানে এদিক ওদিক এদিক ওদিক করে তাকাচ্ছে। মাম মাম মাম, ভয় নাই, ভয় নাই তো, ভয় নাই, আমি আছি। আমি যখন ঘরের মধ্যে থাকবো তখন ভয় নাই, আমাদের ঘরে কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে? সানতে তুমি আসো। এই যে দেখুন আমাদের মহারানী, আমাদের রিংনেক প্যারট।
কথা শিখছে ছয় মাসের মধ্যেই। ভয় কিসের? ওটা আমাদের ক্যামেরা, ওই ক্যামেরা দেখে ভয় পায়। সানটে আসো তো, আসো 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 সানটে। হ্যাঁ, এই যে ছানটে চলে এসেছে। ছানটে ছানটে রে, ওদিকে যাস না, মার দিবে। ছো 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 ছো, খাবা তুমি। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই দুটি প্রিয় ভালোবাসার দুটি পাখিকে, দুটি পাখির জন্য আপনারা একটু দোয়া করবেন। দেখুন, পাপ দাও, পাপ দাও, পাপ দাও, পাপ দাও, পাপ দাও। ওই যে দর্শকদেরকে একটু বলো হাই মাম্মাম, বলে দাও, বলে দাও, thank you.